ওরে আল্লাহ রে, সস্রাইল বাজার সবাই দোয়া করেন, আগুন সব পুড়ে তামা তামা, সব পুড়ে। ওরে আল্লাহ, আর পাও কাঁপতেছে কি আগুনটা উঠছিল। সস্রাইল বাজার অন্ধকার অন্ধকার, সবাই দোয়া করেন চারপাশে, আল্লাহরে ডাকেন, সবাই দোয়া করেন আমাদের জন্য, আমাকে বাজার যাতে সব দোকানপাট যাতে রক্ষা পায়। এই মাত্র দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করে নিচে এসে দেখি শুধু আগুন আর আগুন, আগুন আর আগুন। আল্লাহর কাছে সবাই দোয়া করেন আমাকে সস্রাইল বাজারে আল্লাহ যাতে রক্ষা করে। এই মাত্র ফায়ার সার্ভিস আসলো, আসার আগে দোকান কয়েকটা সব পুড়ে ধ্বংস হয়ে গেছে। আর আল্লাহ, এমন ধ্বংস, এমন অবস্থা, ওরে মাথা শেষ।
না, দেরি আছে, পরে আসবো।
বড় বেশি তাহলে এটা টাইনে ওই সামনে চলে যাক নিয়ে হয়ে গেলি
সামনে নিয়ে গেছে, সামনে নিয়েছে।
দুটাই আছে একসাথেই আসলো, ব্যাপার কি তো আগে ভাষা আসলো না কে?
হ্যাঁ হ্যাঁ,
একসাথে আইছে সব, মানে পুড়ে শেষ হয়ে গেছে, তারপরে একসাথে গাড়ি আইছে।
বিদায় তো রেডি ফেডি আসবে, গাড়ি নিয়ে আসবে তো নাকি?
না কাজ হয় না রে, মানুষের সব শেষ হয়ে গেলে তারপরে হয় যে কোনো কাজ। দোয়া করেন, দোয়া করেন আল্লাহর কাছে, আমাকে সস্রাইল বাজারের জন্য দোয়া করেন, আল্লাহ যেন অল্পর ফায়দে সব ব্যবসায়ীকে বাঁচায়, সকল ব্যবসায়ীর জন্য দোয়া করেন। সকল ব্যবসায়ীরা খুব হতাশা আছি, শুধু চারিদিকে অন্ধকার আর অন্ধকার আর ধোয়া। আমি বেশি ভিতরে যাইতে পারতেছি না, ভিতরে যাইতে পারতেছি না, যার জন্য ভিডিও করে আপনাদের দেখাইতে পারতেছি না আসলে কি অবস্থা এখানের। খুবই ভয়াবহ অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা। এই অবস্থা কি করার আছে, এমন দিন দেখতে হবে আল্লাহ, কোনোদিনও ভাবি নেই। এই মাত্র দোকান বন্ধ করে দৌড়াইলাম, ভয়টা যেই বেগে ফুটিছে সব, এমন অবস্থা। এখনো ফুটতেছে ওরকমের, তালা ভাঙতেছে। ও তুই আমার সাথে খাইস, তুই বাইরে যাইস। মানা করে তোকে বাসায় আসছি, মানা করে তালা দিলে আমরাই আছি। আর এক হাজারই কান্না। খাইস, খাইস।